নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি কেমন যাবে 1432, বৃহস্পতি রাজা আর রবি মন্ত্রী, কোন কোন দিক দিয়ে সৌভাগ্যের খবর আসবে, আবার কোন দিক দিয়ে আপনার জীবনে নানা ধরনের চাপ আসতে পারে, এই ভিডিওয়ে আমি তা আলোচনা করব। এছাড়াও বলবো, আপনি যদি মীন রাশি হন, আপনার জীবনে শনি দ্বিতীয় চরণ সাড়ে সাতি শুরু হয়ে গেছে। তাই এই দ্বিতীয় চরণ সাড়ে সাতির মধ্যে 1432 আপনার কাছে কোন কোন সুযোগ নিয়ে আসছে, আবার কোন দুর্ভোগ আনছে, আপনার কর্ম, অর্থ, বিদ্যা, প্রেম, লাভ রিলেশন, আপনার জীবনযাত্রার কী দিক আনছে সে সম্পর্কে আমি ভিডিওয়ে বিস্তারিত আলোচনা করব। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি মীন রাশির 1432-এ রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, 1432 মীন রাশির ক্ষেত্রে একটা বিরাট সুযোগ এবং সম্ভাবনার বছর হতে চলেছে। কারণ 1432-এ যদি সংখ্যাতত্ত্ব বিচার করা হয়, 1 4 3 2 যোগ করলে হয় 10, যার মূলাঙ্ক হচ্ছে 1। এক সংখ্যাটি রবির সংখ্যা, যা মীন রাশির জীবনে সমৃদ্ধি যোগানোর ক্ষেত্রে যথেষ্ট। রবি মাস্টার সংখ্যা হওয়ায় আর রবি মন্ত্রী হওয়ায় মীন রাশিদের জীবনে মানসিক শক্তি, মন্ত্রণা শক্তি বৃদ্ধি পাবে এই 1432-এ। তবে সবচেয়ে বড় খবর আছে যে মীন রাশি 1432-এর রাজাই হচ্ছে আপনার মালিক, আপনার পিতা, আপনার প্রভু স্বয়ং দেবগুরু বৃহস্পতি। বৃহস্পতি রাজা হওয়ার ফলে আপনার জীবনে সমৃদ্ধিময় হবেই হবে। এছাড়া বলবো যে 1432-এ এমন কিছু গ্রহ তাদের রাশি পরিবর্তন করছে, যার ফলে আপনার জীবনে সমৃদ্ধি আসতে বাধ্য। প্রথম যে গ্রহটি, অর্থাৎ যে গ্রহের দ্বারা মীন রাশিরা নিয়ন্ত্রিত হয়, সেই গ্রহটি এই 1432-এ শুভ স্থানে আসতে চলেছে। হ্যাঁ, তারিখটা হচ্ছে 30শে বৈশাখ, 14ই মে দেবগুরু বৃহস্পতি রাশি পরিবর্তন করে আপনার রাশির তৃতীয় স্থান থেকে চতুর্থ স্থানে প্রবেশ করবে। গুরু বৃহস্পতি চতুর্থ স্থানে প্রবেশ করার ফলে, কেন্দ্র স্থানে প্রবেশ করার ফলে মীন রাশি আপনার জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর নিয়ে আসবে।
কোন সৌভাগ্যের খবর নিয়ে আসবে যা আপনাকে সমৃদ্ধি প্রদান করবে? প্রথম সৌভাগ্য হচ্ছে আপনার গৃহবাড়ির পরিবেশে উন্নতি হবে, আপনার নিজস্ব ঘর বাড়ি তৈরি করার সুযোগ পাবেন। এছাড়াও আপনার হারিয়ে যাওয়া সম্পদ আপনি পাবেন, সুখ স্বাচ্ছন্দ্য আনন্দ আসবে, গাড়ি কিনতে পারবেন, বন্ধুবান্ধবরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। সবচেয়ে বড় কথা, আপনার মায়ের রোগ ভোগ থেকে মুক্তি পাবে আপনার মা, আপনার শরীর স্বাস্থ্য হবে স্ট্রং, আপনি জীবনে আরও বেশি উন্নতির মুখ দেখতে পাবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং মীন রাশির কাছে সত্যি একটা সৌভাগ্যের বছর, সত্যি একটা সমৃদ্ধির বছর, সত্যি একটা উন্নতির বছর হতে চলেছে এই 1432। এছাড়াও গুরুর দৃষ্টি থাকবে আপনার রাশির দ্বাদশে। দ্বাদশ স্থানে গুরুর দৃষ্টি থাকায় আপনার ব্যয় কমবে, আয় বাড়বে, সমৃদ্ধি সমৃদ্ধি হবে। এছাড়া গুরুর দৃষ্টি থাকবে আপনার দশমে। দশমে গুরুর দৃষ্টি থাকায় কর্মজীবনে উন্নতি আসবে, কর্মক্ষেত্রে সাফল্য আসবে, নতুন চাকরি লাভ হবে, ব্যবসায়ীদের বিরাট উন্নতি হবে। আর গুরুর দৃষ্টি থাকবে আপনার অষ্টমে, আপনি মৃত ব্যক্তির সম্পত্তি লাভ করতে পারবেন, জীবনের বাধা বিঘ্ন কেটে যাবে। সুতরাং দেবগুরু বৃহস্পতির পুরোটাই আশীর্বাদ পাবে মীন রাশি 1432-এ। বৈশাখ মাস ছেড়ে জ্যৈষ্ঠ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত গুরু আপনাকে সাহায্য করবে, আপনার জীবনকে ভরিয়ে তুলবে। এরপরে আমি আলোচনা করব যে আরও একটি গ্রহ তার রাশি পরিবর্তন করবে, কলিযুগের রাজা রাহু আর তারই দোসর কেতু। রাহু আপনার দ্বাদশে আসছে 18ই মে, 3রা জ্যৈষ্ঠ। কেতুও একই দিনে আপনার রাশির ষষ্ঠ স্থানে আসছে। রাহু দ্বাদশে আসা আপনার পক্ষে কিছুটা অশান্তিদায়ক হলেও, কিছুটা ব্যয় বৃদ্ধিকারক হলেও, কিছুটা মেডিকেল এক্সপেন্সেস অর্থাৎ রোগ ভোগে কষ্ট খরচা বাড়ালেও তা সেভাবে আপনার ক্ষতি করতে পারবে না, কারণ গুরুর দৃষ্টি থাকবে দ্বাদশে, তাই রাহুর পক্ষে ক্ষতি করা সম্ভব হবে না। আর কেতু ষষ্ঠ স্থানে অবস্থান করে আপনার কিছুটা শত্রুতা বৃদ্ধি করতে পারে, সেদিক দিয়ে আপনাকে সতর্ক থাকতে হবে মীন রাশি। সুতরাং ব্যয় আর শত্রু এই দুটো আপনার পক্ষে 1432-এ নেগেটিভ পয়েন্ট। এরপরে আমি আসছি আপনার শরীর স্বাস্থ্য। আপনার শরীর স্বাস্থ্য কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ বৃহস্পতি প্রথমে তৃতীয় স্থান বৈশাখ মাসে এবং 30শে বৈশাখের পর জ্যৈষ্ঠ মাস থেকে চৈত্র মাস পর্যন্ত এবং তা আরও পরে পুরো 1433-এর বৈশাখ পর্যন্ত আপনার চতুর্থ স্থানে কেন্দ্রস্থানে থাকায় আপনার শরীর স্বাস্থ্য নিয়ে কোনো চিন্তা নেই।
বড় ধরনের কোনো রোগ ভোগ আসতেই পারে না। টুকটাক পেটের সমস্যা আসতে পারে, টুকটাক ফ্যাট চর্বি বাড়তে পারে, টুকটাক আপনি মোটা হয়ে যেতে পারেন, টুকটাক আপনার মধ্যে ফ্যাটি লিভারের সমস্যা আসতে পারে। যেহেতু বৃহস্পতি মানে লিভার সংক্রান্ত, চর্বি সংক্রান্ত ব্যাপার, তাই নিজের খাওয়া দাওয়া ছিমছাম করার চেষ্টা করুন। যত খাওয়া দাওয়া সরল করবেন শরীর থাকবে সুস্থ সবল। বেশি রিচ খাওয়া দাওয়া, বেশি ফ্যাটি খাওয়া দাওয়া থেকে বিরত থাকুন মীন রাশি। দ্বিতীয় বলবো, শরীর স্বাস্থ্যের দিক দিয়ে আপনার আরও একটা দিক দিয়ে সতর্ক থাকতে হবে। দ্বাদশে রাহু থাকায় আপনার পায়ে চোট, পায়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়েও সতর্ক থাকবেন। সুতরাং পেটের প্রবলেম, পায়ের প্রবলেমে 1432-এ সতর্ক থাকতে হবে মীন রাশিকে। তবে কোনো কিছুই বাড়াবাড়ি পর্যায়ে যাবে না মীন রাশি। এরপরে আমি আসছি আপনার বিদ্যা বা শিক্ষা। মীন রাশি স্টুডেন্টদের বিদ্যা বা শিক্ষা কেমন যাবে আসুন দেখে নেওয়া যাক। বিদ্যা বা শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট সৌভাগ্যজনক যাবে 1432। আপনার যারা বিদ্যার্থী শিক্ষার্থী আছে তাদের পক্ষে সৌভাগ্যজনক বছর হবে, কেননা পঞ্চম স্থান যেখান থেকে বিদ্যা দেখা হয়, পঞ্চমে মঙ্গলের অবস্থান এবং পঞ্চমপতি চন্দ্র শুভদায়ক হওয়ায় মীন রাশিদের বিদ্যাক্ষেত্রে চরম সাফল্য। তবে দুটো মাস ছেড়ে দিতে হবে, বৈশাখ জ্যৈষ্ঠ ছেড়ে দিতে হবে। এই আষাঢ় মাসের পর থেকে আপনার বিদ্যায় চরম উন্নতি যোগ আছে। আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা অংশ নিতে পারেন, আপনি নিশ্চিত পাস করবেন। গভর্নমেন্ট সেক্টরে পরীক্ষাতেও অংশ নিতে পারেন বা নতুন কোনো কোর্স করতে পারেন বা আপনার শিক্ষা সংক্রান্ত ভ্রমণে যেতে পারেন। তবে সব কিছুই আপনি যাবেন আষাঢ় মাস থেকে, এতে আপনার জীবনে নিশ্চিত উন্নতি আছে। এরপরে আমি আসছি আপনার প্রেম জীবন। প্রেম জীবনের ক্ষেত্রে বিরাট সৌভাগ্যজনক আছে। নতুন প্রেম আপনার জীবনে আসবে বা পুরাতন যাদের প্রেম হারিয়ে গেছিল তা আবার খুঁজে পাবে তারা। তবে এ কথা বলতেই হবে, প্রেমের জীবনে কিছুটা কষ্ট, কিছুটা হতাশা আছে, কারণ শনির অশুভ প্রভাব থাকবে আপনার পঞ্চম স্থানের ওপর। তাই প্রেম জীবনে কিছুটা কষ্ট দিয়ে দিতেই পারে, সেদিক দিয়ে সতর্ক থাকবেন মীন রাশি। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক দিয়ে কোনো সমস্যা নেই। আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, আপনার সন্তানের কর্মের উন্নতি, সন্তানের দিক থেকে বিরাট বিরাট সৌভাগ্যের খবর আছে আপনি যদি মীন রাশি হন। আপনার সন্তান আপনার মুখ উজ্জ্বল করবে, তার কর্মে সাফল্য, আর্থিক সাফল্য, উন্নতির জোয়ার আপনি দেখতে পাবেন আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সন্তানের দিক থেকে আপনি যথেষ্ট সৌভাগ্যের খবর পাবেন। এরপরে আমি আসছি আপনার বিবাহিত জীবন, বিবাহিত জীবনে সবচেয়ে বেশি সৌভাগ্যবান হবে মীন রাশি। দাম্পত্য সুখ সবচেয়ে বেশি পাবে মীন রাশি। কেননা আপনার জীবনে কেতু নামক অশুভ গ্রহের প্রভাব, যা আপনার সপ্তম স্থানকে দীর্ঘ 1.5 বছর ধরে খারাপ অবস্থায় রেখেছিল, 1430, 1431-এ দাম্পত্য জীবনে নানা ধরনের অশান্তি, দুজনের মধ্যে মাঝে মাঝে মন কষাকষি চলছিল। 1432-এ 3রা জ্যৈষ্ঠের পর তার অবসান হবে। কেতু নামক নপুংসক গ্রহ, কেতু নামক অশুভ গ্রহ আপনার সপ্তম স্থান থেকে সরে যাওয়ার ফলে এইবার আপনার জীবনে প্রেম, ভালোবাসা, ভরপুর আনন্দ পাবেন। আপনার স্বামী স্ত্রী কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারেন, এতে কোনো ভয় নেই, কোনো কিছু টেনশান হওয়ার নেই মীন রাশি। এছাড়াও বলবো, আপনার সন্তানের দিক দিয়ে আপনি নতুন সন্তান লাভের যোগ আছে, বা আপনার সন্তান উচ্চ বিদ্যার জন্যে বিদেশে যাওয়ার সুযোগ পেয়েই যাবে মীন রাশি। এরপরে আমি আসছি যে আপনার পিতামাতা, পিতার দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যবান হবেন মীন রাশি। আপনার পিতা আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে, পৈতৃক সম্পত্তি হাতের মুঠোয় আসবে। পিতার সাহায্যে আপনি যথেষ্ট নাম সুনাম বৃদ্ধি করতে পারবেন। তবে মায়ের দিক থেকে কিছুটা চাপ আছে, মায়ের শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না। মাঝে মাঝেই আপনার মা শারীরিক কষ্টতায় ভুগবেন, তাই মাকে নিয়ে একটুখানি আপনার চিন্তায় থাকতে হবে 1432-এ। এরপরে আমি আসছি আপনার শত্রু। শত্রুতা দেখা হয় ষষ্ঠ স্থান থেকে, আর ষষ্ঠ স্থানে কেতু নামক অশুভ গ্রহ থাকায় আপনার শত্রুতা বৃদ্ধি পাবে 1432-এ। মুখোশধারী শয়তান কিছু শত্রু তৈরি হবে, তারা আপনার মুখের সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, কিন্তু পেছন দিক দিয়ে বাঁশ দেবে, পেছন দিক দিয়ে আপনার চরম ক্ষতি করবে। তাই এই ছদ্মবেশী শত্রুদের চেনা সবচেয়ে কঠিন এবং সবচেয়ে বড় কাজ মীন রাশি, যেটা আপনাকে অচিরেই করতে হবে মীন রাশি। আর এরপরে আমি আসি যে আপনার দাম্পত্য জীবন এবং আপনার ভাগ্য। দাম্পত্য জীবন সৌভাগ্যবান হবে। আর ভাগ্য যদি দেখা হয় তাহলে বলবো বছরের প্রথম দুটো মাস মীন রাশি আপনি ভাগ্যের সাহায্য পাবেন না, কারণ স্বয়ং ভাগ্যকর্তা আপনার মঙ্গল, সে নিজ অবস্থায় রয়েছে বছরের প্রথম দুটো মাস। মঙ্গল যতক্ষণ না নিচতা ত্যাগ করছে আপনার ভাগ্যোদয় ঘটবে না। সেটি হচ্ছে জুন মাস, 7ই জুনের পর মঙ্গল যখন সিংহ রাশিতে চলে যাবে, তারপর থেকে আপনার ভাগ্যোদয় ঘটবে, আপনি যথেষ্ট উন্নতির মুখ দেখতে পাবেন। আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন, আপনি যদি মীন রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে। তবে অর্থভাগ্যর দিক দিয়ে যদি বলা হয়, আর্থিক জীবনে চরম উন্নতি যোগ।
বড় ধরনের লটারি জেতার সুযোগ আসবে, কারণ দ্বাদশে রাহুর অবস্থান যেমন একদিক দিয়ে ব্যয় বৃদ্ধিকারক, অন্য দিক দিয়ে লটারি কারক। আপনার লটারিতে ভালো অ্যামাউন্টের অর্থ আসার সম্ভাবনা তৈরি হবে, যেহেতু এখানে রাহু আছে। কারণ রাহু যেহেতু ফটকার কারক, আকস্মিক প্রচুর অর্থ এনে দিতে পারে মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে। এরপরে আসছি যে আপনার নতুন নতুন যোগাযোগের ক্ষেত্র আপনি দেখতে পাবেন মীন রাশি। এরপরে আমি আসছি আপনার প্রেমজ জীবন। প্রেমজ জীবন সম্পর্কে বলবো, আপনাদের মধ্যে কিছুটা অস্থিরতা, হতাশা থাকতে পারে, তবে মোটামুটি প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। পুরনোদের প্রেম আসবে, নতুনদের প্রেমের জন্যে অবশ্যই নতুন করে তারা সময় ফেরত পাবে। এরপরে আমি আলোচনা করছি যে আপনার ভাতা ভগিনীর দিক দিয়ে আপনি বিশেষ সুবিধাজনক পরিস্থিতির মুখ দেখতে পাবেন। সুতরাং মীন রাশির কাছে খুবই সৌভাগ্যের বছর হবে 1432। সমস্ত দিক দিয়ে সুবিধা, শুধু রাহু দ্বাদশে আর কেতু ষষ্ঠে কিছুটা অশুভ প্রভাব পড়বে। এবার আমি কিছু প্রতিকারের কথা বলবো, যেগুলো করতে পারলে আপনার জীবনে রাহু কেতুর প্রভাব সেভাবে থাকবে না। প্রথমে আপনাকে কী করতে হবে না, আপনার বাড়ির নিকটবর্তী শ্মশানে চণ্ডালদের ভোজন করাতে হবে, এতে রাহুর প্রভাব থেকে মুক্ত থাকবেন। দ্বিতীয়, আপনাকে রাহুর প্রভাব থেকে মুক্তি পেতে যেখানে ছাগ বলি হয়, অর্থাৎ ছাগল বলি হয়, সেই হাঁড়ি কাঠের কিছুটা মাটি সংগ্রহ করে এনে সেই মাটি আপনি অবশ্যই গুঁড়িয়ে নিয়ে রোজ কপালে তিলক কাটবেন, এতেও রাহুর প্রভাব থেকে অনেকটা মুক্ত থাকবেন। এছাড়াও আপনি বিশেষভাবে বাড়ির সম্মুখে ঘোড়ার নাল, কালো ঘোড়ার নাল লাগাবেন, এতেও রাহুর প্রভাব থেকে মুক্ত থাকবেন। আর শিলনি গোমেদ লাগাতে পারেন বা যে কোনো গোমেদ মহারত্ন লাগাতে পারেন, এতেও রাহুর প্রভাব থেকে মুক্ত থাকবেন। আর আরও একটা কাজ করতে পারেন, আপনি বিশেষভাবে আপনি ঘোড়ার নাল ছাড়াও আপনি বিশেষভাবে বাড়ির মধ্যে ছুটন্ত ঘোড়ার ছবি লাগাতে পারেন, এতেও রাহুর প্রভাব থেকে আপনি মুক্ত থাকবেন। এছাড়াও বলবো, রাহুর প্রভাব থেকে মুক্ত থাকতে আপনি বিশেষভাবে রাহুকে জব্দ করার জন্যে, বিশেষভাবে আপনি রাহুকে বশ করার জন্যে বিশেষভাবে আপনি রাহুর বীজ মন্ত্র জপ করতে পারেন, এতে রাহু ঠান্ডা হবে, আপনার প্রতি অশুভ প্রভাব ফেলবে না। একইভাবে কেতুকেও ঠান্ডা করতে আপনি আপনার এলাকার আশেপাশে বিধবা রমণীদের আপনি সাদা পোশাক, সাদা খাবার দান করতে পারেন। বাড়ির ঈশান কোণেতে আপনি একটা গোলাপি বা গেরুয়া বা লাল ধ্বজা লাগাতে পারেন বা মা ধূমাবতীর পূজা দিতে পারেন। রাহুকে সান্দা করতে মা ছিন্নমস্তার পূজা দিতে পারেন। এছাড়াও বলবো, আপনি বৃহস্পতিকে আরও বেশি স্ট্রং করতে বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। আর প্রতি বৃহস্পতিবার সন্ধ্যার পর ঘরের মধ্যে লক্ষ্মী পাঁচালী পাঠ করুন। আর প্রত্যহ আপনি গায়ে হলুদ মেখে স্নান করুন। এছাড়াও বাড়ির ঈশান কোণে একটি হলুদ গাছ লাগান। এই হলুদ গাছ যত বড় হবে, আপনার বাড়ির সমৃদ্ধি তত বৃদ্ধি পাবে মীন রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি মীন রাশিকে বললাম 1432 তাদের কেমন যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটাকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম কেন।